সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই প্রজেক্টটা আমার দেখতে পাচ্ছেন নতুন নিয়ে, ওই যে আমার আর একটা প্রজেক্ট কচুর, এই যে ওই যে আমার মোটর, অনেকে চিনতে পারেন না, যার কারণে সব কিছু দেখানো লাগে। আর এই যে নতুন এটা 7 দিন হয়েছে লাগানো হয়েছে, এক পাতা করে বের হয়েছে। তো আজকের হলো আপনাদেরকে একটা বিষয় জানাবো যে আপনাদের অনেকের আছে, মানে আমাদেরকে ভিডিও বানাইছে যে এই যে পাতা যখন বেরোচ্ছে, মাছ পাতা যখন হলো এক পাতা দুই পাতা বেরোচ্ছে, মাঝের পাতাটা আপনার এরকম বের হওয়ার পরে কুকড়ায় আপনার মনে করেন যে মারা যাচ্ছে বা এই পাতা ঢুলে পড়তেছে। তো আমাদেরকে অনেকে ভিডিও পাঠাইছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো দেখেন। তো এই সমস্যা কেন হয়? এটা হলো দুইটা কারণে হয়। এটা একটা হলো কাদায় যদি কোনো লাল লাল কেঁচো পোকা থাকে, এখানে দেখেন একটা ছোট কেঁচো পোকা মতো দেখা যাচ্ছে, এটাকে আমি একটু হাতে নিয়ে দেখাই, আঙ্গুলি করে নিয়ে দেখাই। এই যে এরকম কেঁচো পোকা যদি জমিতে থাকে, এই দেখেন এই পোকাটা, এই কেঁচো পোকা যদি আপনার জমিতে থাকে তাহলে এই গাছের শিকড় আপনার আস্তে আস্তে খেয়ে ফেলায়। আর খেয়ে ফেলালে যে নতুন পাতা বের হয় ওই পাতাগুলা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, মাঝের পাতা যেগুলো ওগুলো সাদা হয়ে নষ্ট হয়ে যায়, এই সেই কেঁচো পোকার কারণে, ঠিক আছে। আর আরেকটা হলো সমস্যা যেটা দেখা দেয় সেটা হলো মাঝের পাতা নষ্ট হয়, সেটা হলো এই যে ধানের জমি, এই যে দেখেন পাশে ধানের জমি, এই ধানের জমির যে কীটনাশক, ম্যাসের জাতীয় যে কীটনাশক, ওই কীটনাশক যখন এই কচুর জমিতে যায়, ওই পানিতে যায়, ঠিক আছে, তখন হলো মনে করেন যে পুরো জমি ধরে নষ্ট হয়ে যায়। আর আরেকটা কারণে অনেকে বলে যে ভাই আইল তো এরকমভাবে বান্ধা, তাহলে কেমনে হলো মনে করেন যাবে, কোনোভাবেই এই ধানের জমির পানি কচু জমিতে যাচ্ছে না। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ধানের পাশ দিয়ে যে স্প্রেগুলো করা হয়, এই যে বাতাস যে বইছে না, এই বাতাসে ওই স্প্রের যে একটা বাতাস আভাসটা হলো যখন এই কচু জমিতে পড়ে তাতেও সমস্যা হয়। এই একটা সমস্যার কারণে আপনার ওই ম্যাসেজ জাতীয় জিনিস কচু জমিতে যাইতে পারে যদি পাশাপাশি থাকে। আর একটা সমস্যা অনেক আছে, ধানের জমিতে কাজ করেছে ম্যাসেজ জাতীয় ওই পানি বা ওই কীটনাশক হলো ধানের জমিতে কাজ করার পরে হয় কি যে কচু জমির ওই মোটর যদি ওরকম থাকে, মোটরের পাশে এগুলো কিছু পানি আছে, ওখানে হাত মুখ ধুলো, বা কচুর জমিতে যে পানি আছে পানিতে হাত মুখ ধোয়, ঠিক আছে, বা ধানের জমিতে কাজ করে কচুর জমিতে উঠে তখন কচুর জমির কাজ করতেছে, কিন্তু ওই ম্যাসেজ ব্যবহার করার কারণে কি হলো, এমন একটা ওই ম্যাসেজ জাতীয় জিনিস এমন একটা জিনিস যে কচু জমিতে হালকা পড়লেও ওইটা আপনার পুরো জমি বা গাছ আপনার নষ্ট করে দেয়। এই জন্য আপনারা লক্ষ্য রাখবেন যে যারা কচু চাষ করেন তাদের পাশে যদি ধানের জমি থাকে তাহলে অবশ্যই সতর্ক বজায় রেখে আপনারা কচুর জমিটা চাষ করবেন। যদি ম্যাসেজ জাতীয় কোনো কিছু আপনার এই কচুর জমিতে পড়ে তাহলে আপনার ওই জমিটা আপনার বাঁচানো কোনো মতেই সম্ভব না। যদিও আমরা বলি যে কীটনাশক ব্যবহার করবেন, সেটা হলো বিঙ্গো দেবেন, তো বিঙ্গো আপনি দিলেও কি এটা হলো আপনার অনেকাংশেই মনে করেন নষ্ট হয়ে যায়, হয়তো কিছুটা উপকার হয় কিন্তু ভাই আপনার ওই জমিটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। অনেকেই জমিটা ঠিক করতে পারেনি, যার কারণে এই ভিডিওটা করলাম। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আর যদি কেঁচো পোকা হয় সেই ক্ষেত্রে সমাধান আছে। এই যে কেঁচো পোকা যদি হয় সেক্ষেত্রে আপনি ফুরাডান বা ডাসবান, এটা হলো আপনি বিঘা প্রতি মনে করেন যে হলো 50 মিলি 100 মিলি আপনি হলো মনে করেন যে ডাসবান দেবেন। আর যদি দানাদার যেটা ফুরাডান হয় সেই ক্ষেত্রে আপনি 1.5 কেজি 1 কেজি আপনি যে কোনো সারের সাথে মিক্স করে আপনি জমিতে দিয়ে দেবেন, তাহলে কেঁচো পোকা মারা যাবে, আপনার গাছে আর কোনো সমস্যা হবে না। তবে ম্যাসের জাতীয় যদি কোনো কিছু যদি আপনার জমিতে পড়ে তাহলে ইন্নানিল্লাহ, এখানে আর কিছু বলার নাই, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের একটা বার্তা। যদি ভিডিওটি কারো উপকারে লাগে অবশ্যই জানাবেন। আর যাদের চারা লাগবে বা পরামর্শ লাগবে আমাদেরকে বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর উপর দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।